তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে। তো এখানে দেখো আমি পনির আলু কেটে নিয়েছি, আদা বাটা, টমেটো। তো এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা একটু গরম হলে আমি দিয়ে দেবো হচ্ছে তেল, সর্ষের তেল। তোমরা এখানে চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো দেখো তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো হালকা হালকা করে আমি ভেজে নেবো একটু। দেখো এখানে আলুগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি জিরে, লবঙ্গ আর গোটা গরম মশলা, মানে যেটাকে বলে। তো এবার এটাকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো আর আদা বাটাটা। তো কাঁচা লঙ্কাটা আমি এখানে গোটা দিয়েছি, তোমরা চাইলে এমনি পেস্ট করেও দিতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, আর এখানে পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি নিয়ে এবার দেখো এটাকে আমি ভালো করে কড়াতে মানে মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি হচ্ছে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি আলুগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেবো আলুগুলো দিয়ে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। তারপরে এখানে আমি হচ্ছে ভালো করে নাড়িয়ে আর তেল ছেড়ে দিলে আমি এখানে গরম জল ইউজ করেছি। তো এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। তো গরম জল দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ফাইনালি রেডি। আর লাস্টে একটু ঘি দিয়ে দেবো।
তো কেমন হয়েছে তোমরা সেটা বলো কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এরকম রান্নার রেসিপি দেখতে চাও তো সেটাও কমেন্টে বলো। তো চলো, টাটা।